CNG চালক আমজাদ হোসেন ইতিমধ্যে অবাক করে দিলেন, জানলে আপনারা হতভম্ব হয়ে যাবেন। করোনার শুরু থেকে এই আমজাদ হোসেন গরিব অসহায় মানুষের পাশেই কাজ করছেন। শুক্রবারের রোজগারের টাকা দিয়ে এই আমজাদ হোসেন প্রতিবন্ধী যারা রয়েছেন তাদেরকে দেওয়া হচ্ছে বিনামূল্যে হুইল চেয়ার। ক্যামেরার স্ক্রিনে আপনারা দেখছেন প্রতিবন্ধী একটি মেয়ে, প্রতিবন্ধী একটি ছেলে। অনেক দূরের থেকে এসেছেন এই আমজাদ হোসেনের কাছে একটি হুইল চেয়ার নেওয়ার জন্য। দর্শক, আজকে আমরা আমজাদ হোসেনের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব কেন আমজাদ হোসেন গরিব অসহায় মানুষের পাশে কাজ করছেন। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা সম্পর্কে মতামত জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আচ্ছা আমজাদ ভাই, আমি যেটা দেখছি আপনি সপ্তাহে একদিনের রোজগার দিয়ে একটি হুইল চেয়ার কিনছেন এবং যারা প্রতিবন্ধী রয়েছেন তাদের পাশে আপনি থাকছেন। বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম, তো আপনি এইটা কেন বেছে নিলেন সেটা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এটা বেছে নিলাম কেন? আমিও তো এক সময় কষ্ট করে মানুষ হয়েছি, আমি তো একজন গরিব মানুষের ছেলে। তে আমি একটা কাজ করব, আল্লাহ তাআলার কাছে যেমন একটা কাজ করবো যে ভালো একটা কাজ, তাই এটা আমি বাইসা নিছি যে ভালো একটা কাজ করতে হলে কি করতে হবে। আমি অনেক চেষ্টা করছি অনেক নুমনার, কিন্তু সবচেয়ে এটা নিছি। এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা আপনি দেখবেন এমনও বাড়ি আছে বিছনায় শুয়ে থাকতে থাকতে ওদের পিঠে ঘা হয়ে যায়, কিন্তু বাইরে বাইর করার মতো শক্তি নাই কিংবা কিনা দেওয়ার মতো শক্তি নাই। এই কারণে আমি একটা টার্গেট করছি যে একটা হুইল চেয়ার কিনে দেবো, কোনো মা, কোনো ভাই, কোনো আত্মীয় স্বজন নয়া হলেও গাছতলায়ও বসা করায় রাখতে পারবে, তার ভিতরে ময়লা ভরবে না, শরীরে কাপড় চোপড় নষ্ট হবে না। এই ইচ্ছায় আমি এই কাজটা বাইসা নিছি যে প্রত্যেকটা মানুষের কাছে চেষ্টা করব যে দেওয়ার জন্য বিনামূল্যে একটা হুইল চেয়ার। আর এই হুইল চেয়ারের এমন একটা কাজ করব যে কেউ জানি না বলতে পারে যে এটা ধান্দাবাজি করে খাচ্ছে কিংবা কেউর কাছ থেকে পয়সা নিচ্ছে, এই সিটারি করতেছে, বাটপারি করতেছে, এইসব জানি না বলতে পারে। এই কারণে মূলত আমি একটা হুইল চেয়ার দেই বিনামূল্যে, খুঁজে খুঁজে দেই। কেউর বন্ধ মোবাইল, কেউর শরীর অসুস্থ আসতে পারে নাই, নইলে আরও দুইটা হুইল চেয়ার এখানে দেওয়ার কথা। মোট।
আপনি কি জানেন এই যে মেয়েটি কতটুক যে খুশি হয়েছে এই হুইল চেয়ারটি পেয়ে? অনেক খুশি হয়েছে, কিন্তু তার অন্তরটা সে কিন্তু মুখে প্রকাশ করতে পারছে না, কারণ সে মুখ দিয়ে কথা বলতে পারে না। আসলে যদি প্রকাশ করতে পারতো হয়তো আপনাকে সে কি যে বলতো। আমি একটু জানবো যে সে হুইল চেয়ারটা পায়ে কেমন লাগছে, এটা কেমন লাগছে?
আহারে দর্শক দেখেন তার যে হাসি, লক্ষ টাকা দিয়ে ওই হাসি পাওয়া যায় না, শুধু একটি হুইলচেয়ার পেয়েছে আমজাদ ভাইয়ের কাছে। তো আজকে আপনার কাছে কয়জন এসেছে এই হুইলচেয়ার?
আজকে দুইজন আসছে, আরো দুইজনের খবর করেছিলাম, একজন অসুস্থ, আরেকজনের মোবাইল বন্ধ।
আরেকজনের মোবাইল বন্ধ। আচ্ছা, আমরা দেখছি এই মেয়েটিকে একটি হুইলচেয়ার দিয়েছেন, আরেকজনের জন্য অপেক্ষায়। আচ্ছা, আমরা একটু দেখব। তো প্রিয় দর্শক যারা দেখছেন আপনারা কন্টিনিউ করতে থাকেন। আসলে আরেকজন ভাই রয়েছে, সেই ভাইয়ের কাছে আমরা যাব আর কি। তো আসলে ওই ভাই যে কোথা থেকে এসেছে আমরা একটু জানার চেষ্টা করব। যে আসলে দেখেন এই ভাইটি আমরা যতটুকু দেখছি একদম জোয়ান। তো এই যে দেখতে পাচ্ছেন সে আসলে কিভাবে হাঁটতেছে, তার হাঁটাটা আপনারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। সে কিন্তু আমরা যেটা একেবারে বাংলায় বলছি, একটি কুকুর যেভাবে হাঁটছে ঠিক সেভাবে কিন্তু এই মানুষটা সামনের দিকে আগাচ্ছে। এই মানুষটা এসেছে আমজাদ ভাইয়ের কাছে একটি হুইল চেয়ার নেওয়ার জন্য। আমরা এই মানুষটার সাথে একটু কথা বলবো, পরিচয় জানবো সে কোথা থেকে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি মেরুতে আছি।
মেরিল।
মেরুল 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 বাটা মেরুল।
মেরিল। আচ্ছা, আপনি যে আমরা দেখছি প্রতিবন্ধী, আপনি এটা কি জন্মগত?
হ্যাঁ, আমার জন্মতে।
আচ্ছা, আপনি কি আপনার এই বয়সে কখনো কোনো হুইল চেয়ার পেয়েছেন?
না, পাইনি।
এই প্রথম আমজাদ ভাইয়ের কাছে আইছেন, মানে কেমন লাগছে?
হ্যাঁ, প্রথম পাইছি। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কিভাবে জানলেন যে আমজাদ ভাই হুইল চেয়ার দিচ্ছে?
আমার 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 আত্মীয় আছে, পরিচয় আছে, আমার আত্মীয় আছে, পরিচয় আছে, ওনারা খবর দিয়েছে, আমাদের বাড়ির খবর দিয়েছে। আমি গিয়ে বাসায় গেছে, বাসায় যা জিজ্ঞাসা, এটা প্রতিবন্ধী আছে।
আচ্ছা দর্শক আমরা এখন দেখবো আমজাদ ভাই যে আরেকটি হুইল চেয়ার, আপনার নামটা জানো কি বললেন?
কি কি রিয়াজ।
রিয়াজ ভাই। রিয়াজ ভাইয়ের জন্য হুইল চেয়ার দিয়ে আপনি আমরা একটু দেখতে চাই।
রিয়াজ ভাই, আপনার পরিবারে কে কে আছে?
আসলে দেখেন সে
বাপ মা আছে।
কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই, বোন বোন দুইটা।
বড় কে?
বড় আছে, আমি বড়।
সব আপনি বড়, সবার বড় আপনি।
হ্যাঁ, আমি বড়।
আর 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 যারা ছোট আছে তারা কি সুস্থ আছে আল্লাহর রহমতে?
হ্যাঁ, সুস্থ সুস্থ।
তো আপনার কষ্ট হয় না কখনো যে আল্লাহ তাআলা একই পরিবারের ভিতরে আপনাকে একরকম আর সবাইকে আরেক রকম বানিয়েছে?
আমার কষ্ট না, আমি আল্লাহ কাছে বাচ্চা চাই, আল্লাহকে শুকুর।
আল্লাহর কাছে কোনো অভিযোগ দিয়েছেন কখনো?
না,
দেননি?
দর্শক দেখছেন এই যে হুইল চেয়ারটি আনছে আমজাদ ভাই, এই হুইল চেয়ারটি কিন্তু এই রিয়াজ ভাইয়ের জন্য মূলত আনবক্সিং করেছে।
ওই হুইলচেয়ারটা বসেন।
আসলে দেখতে পাচ্ছেন সেই হুইল চেয়ারটি কিন্তু এই মানুষটা এখন বসবে। আসলে দেখেন যে এখন এই যে আপনি হুইল চেয়ারটিতে বসছেন, আমজাদ ভাই আপনাকে একটি হুইল চেয়ার দিয়েছে, সেই অনুভূতিটা জানতে চাচ্ছিলাম।
আমি আল্লাহ কাছে সুখী, আমি এটা পাই, আমি খুশি হয়েছি, বহুত খুশি হয়েছি। আল্লাহ কাছে দোয়া করি আপনার ভাই আরো আরো মানুষ আরো সাহায্য করুক, আমি এটা খুশি।
আপনি কি এখানে একাই এসেছেন?
আমি একা আছি।
মেরুল বাড্ডা থেকে এখানে একা একাই চলে আসছেন রিক্সা দিয়ে।
হ্যাঁ, রিক্সা দিয়া।
এখন আমজাদ ভাইয়ের কাছে কি বলার আছে আপনার?
কথা কও।
ও আপনার কি বলা আছে আনন্দ ভাই?
হ্যাঁ
আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি আপনি আরো আর মাছ দেন, আমি দোয়া করি সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহর কাছে শুটকিয়া আর মাছ সাহায্য করেন, আমি এটা চাচ্ছি।
রিয়াজ ভাই, আমজাদ ভাইয়ের জন্য দোয়া করলেন, আমজাদ ভাই আপনার জন্য দোয়া করবে।
ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে আপনার জন্য অবিরাম ভালোবাসা এবং দোয়া রইল। আমি জানতে চাইবো, আপনি ছোট থেকে এত বড় হয়েছেন, আপনার বয়স কত হয়েছে?
ইনশাল্লাহ। বয়সে 30।
30 বছর। এই 30 বছর বয়সের মধ্যে কখনো হুইল চেয়ারে চড়ার সৌভাগ্য হয়েছে কিনা আপনার?
না, হয় নাই,
হয়নি। আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব কেউ কখনো আপনাকে একটি হুইল চেয়ার দিয়ে সহযোগিতা করেনি?
করে নাই, করে নাই।
তাহলে এই যে মাটিতে হামাগুড়ি দিয়ে সবসময় চলাফেরা করতেন, তো কষ্ট হতো না?
ভাই কি ঘরে বন্দি ছেলে, ঘরে বন্দি থাকবো, এটা আমার
কোথাও যেতেন আপনি, ঘর থেকে কোথাও বেরোতেন?
আমি বেড়াইতাম, সব জায়গায় যাইতাম, গুলশান, বনানী, কাকলি,
কই যেতেন? কেন যেতেন? কেন?
সাহায্য নিতাম।
সাহায্যের জন্য।
হুম
সাহায্য মানে মানুষের কাছ থেকে হাত পেতে 2-4 টাকা যা পাইতেন, এদিকে আপনার সংসারে খরচা করতেন নাকি?
হুম হ্যাঁ, আমি সংসারে খরচ করি।
সংসারে খরচা করতেন। আপনার যারা আছে ছোট ভাই বোন, তারা কি কাজকাম করে না?
না,
কি করে তারা?
সুস্থ, ছোট ছোট বাচ্চা।
তারা এখনো ছোট।
হ্যাঁ ছোট।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করেছেন?
না, বিয়ে করিনি।
বিয়ে শাদী করার কোনো ইচ্ছা ছিল?
আমার বিয়ে ইচ্ছা ছিল না।
ইচ্ছা ছিল না।
হ্যাঁ
আপনার বাবা মার কোনো ইচ্ছা, কখনো ইচ্ছা জেগেছে আপনাকে বিয়ে শাদী করাবে?
না,
কখনো ইচ্ছা জাগেনি? কেন?
জায়গা নাই। এটা এটা সবাই প্রতিবন্ধী ছেলে, সবাই অবহেলা করবো এমন নাই কেন।
আচ্ছা প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখলেন আপনারা ভিডিওটা সম্পর্কে মতামত জানাবেন, আর বিশেষ করে হচ্ছে গিয়ে আমজাদ ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, আমজাদ ভাই যত সামনের দিকে আরো এগিয়ে যেতে পারে। রিয়াজ ভাই আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আর কিছু বলতে চান?
হ্যাঁ, বলার আছে যে আমি তো ঢাকার CNG চালাই না, আমি তো গাজীপুরের CNG চালাই। আমার প্রশাসন ভাইদের কাছে একটু দাবি আছে যে আমি তো এই CNG চালাইয়া মানুষের খেদমত করি, প্রতিবন্ধী করে হুইল চেয়ার দেই, দেশে কল দিছি, ইজতিমায় আমি 8টা টিপ মারছি ফ্রি, মানুষের ফ্রি খাওয়াই, করোনার সময় মানুষের খাবার পায় না, আমি 100 মানুষের খাবার বিতরণ করছি, বিভিন্ন ফ্রি সার্ভিস আছে, ফ্রি মানুষ যায়, তারপরেও আমি এই গাড়িটা চালাই। আমি পুলিশ প্রশাসনের কাছে একটু দাবি জানাই যে আমাকে জানি হেনস্থ করা না হয়, আর আমাকে যেন সুযোগ দেওয়া হয় বিভিন্ন ধরনের, যেমন বিআরটিতে কাগজ করতে গেলে আমাকে যেন সুযোগ দেওয়া হয়, আমার যে ছবিগুলো আছে ছবিগুলো দিয়ে দেখে যেন আমাকে সুযোগ দেওয়া হয়। আমি বিভিন্ন সুযোগের মধ্যে থাকতে চাই, আর এইভাবে মানুষের জানি খেদমত করতে পারি যতদিন বেঁচে আছি, কিংবা ঢাকা শহরে যতদিন CNG চালাইতে পারি, আমি মানুষের জানি খেদমত করতে পারি, এই প্রত্যাশায় আমার কাছে মানুষের কাছে চাওয়া।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।